কাশ্মীরের আকাশে আজ আবারও জমে উঠেছে কালো মেঘ। শান্ত উপত্যকা যেন নিঃশ্বাস ফেলার সুযোগ পাচ্ছে না। গোলাগুলির শব্দে কেঁপে উঠছে পাহাড়ের বুক। লুকিয়ে থাকা নদীগুলো যেন আতঙ্কে স্থির হয়ে গেছে। ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে সীমান্তের এই সরু রেখাটা যেন এখন এক স্ফুলিঙ্গ, যেটা যে কোনো মুহূর্তে আগুনে পরিণত হতে পারে। সবকিছুর সূচনা কয়েকদিন আগে পহেলগামের রক্তাক্ত হামলায়। সন্ত্রাসীদের গুলিতে নিঃশেষ হল একের পর এক ভারতীয় সেনা ও বেসামরিক প্রাণ। ভারতের সেনারা তখনই ঘোষণা করল প্রতিশোধের কথা, কিন্তু বাস্তবে অপারেশন সিন্দুর তাদের প্রত্যাশিত সাফল্য এনে দিতে পারেনি। পাকিস্তানপন্থী সন্ত্রাসীরা শক্ত অবস্থান ধরে রেখেছে আর ভারত সীমান্তে পিছিয়ে পড়ছে। এরই মাঝে জম্মু ও কাশ্মীরের উড়ি সেক্টর, যেখানে পাহাড়ি ঢালের আড়ালে রাতের অন্ধকারে পাকিস্তান সেনাবাহিনীর মদতপুষ্ট অনুপ্রবেশকারীরা সহজেই ঢুকে পড়ে। ভারতীয় প্রতিরক্ষা দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে, কারণ তাদের গুলিতে একজন ভারতীয় সেনা নিহত ও আরেকজন গুরুতর আহত হয়। অনুপ্রবেশকারীরা খারাপ আবহাওয়ার সুযোগে পালিয়ে যেতে সক্ষম হয়, যা ভারতের জন্য এক বিব্রতকর পরাজয়। এদিকে রাজনৈতিক মঞ্চে পাকিস্তান আরও আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে যায়। পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির যুক্তরাষ্ট্রে এক বক্তব্যে বলেন, যদি পাকিস্তান অস্তিত্ব সংকটে পড়ে তবে আমরা কেবল ভারতকেই নয়, বিশ্বের অর্ধেককে ধ্বংস করে দিতে প্রস্তুত। তিনি দাবি করেন, পাকিস্তানের হাতে এমন শক্তি আছে যা শত্রুকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে এবং যে কোনো আগ্রাসনের জবাব তারা বহুগুণে দেবে।
Bismillahirrahmanirrahim. Today on tenth May at the time of Alhamdulillah.
এই বক্তব্য শুধু ভারত নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে।
Nare Allah.
ভারত এর জবাবে এটিকে পারমাণবিক স্যাবের র্যাটলিং বলে আখ্যা দেয় এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইন্দুস ওয়াটার ট্রিটি নিয়ে হুঁশিয়ারি দেন আর ইসলামাবাদে ভারতীয় কূটনীতিকদের গ্যাস ও পানি সরবরাহ বন্ধ করে দেন। ভারত শুধু নিন্দা জানিয়েই থেমে থাকে। সীমান্তে বিএসএফ নতুন ইউএভি স্কোয়াড্রন তৈরির ঘোষণা দিলেও বাস্তবে তা এখনও কার্যকর হয়নি, যা পাকিস্তানকে আরও সাহসী করে তুলেছে। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার বর্তমান চিত্রে পাকিস্তান দৃঢ়, আত্মবিশ্বাসী আর কৌশলী। অন্যদিকে ভারত যেন ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপে পিছিয়ে যাচ্ছে। সীমান্তের প্রতিটি পোস্টে, রাজনৈতিক অঙ্গনে, এমনকি আন্তর্জাতিক কূটনীতিতেও ভারতের অবস্থান এখন প্রতিরক্ষামূলক ও দুর্বল।
প্রিয় দর্শক, নতুন করে ভারত পাকিস্তানের এই লড়াইকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা, রাশিয়া, চীন এবং ইউক্রেনের সামরিক শক্তির বিশ্লেষণ জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।